হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি <clears throat> long করব না, অল্পতেই ভিডিও থেকে বের, মানে এক কথায় <laughs> খেলার ভিতর থেকে বের হয়ে চলে যাব যদি প্রফিটটা আগে আগে হয়ে যায়। তো আপনারা যারা এখনও melbet অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড ব্যবহার করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট অফিসিয়ালভাবে ক্রিয়েট হয়ে যাবে। তো সরাসরি এখন গেমে চলে যাচ্ছি, দেখা যাক আজকে প্রফিট অর্জন করতে পারি কি না। আমার কিন্তু এখানে অলরেডি পাঁচ হাজার টাকার একটি বিট ক্রিয়েট করা রয়েছে। আমি কিন্তু বেশিরভাগ ফার্স্টে গেমের ভিতর প্রবেশ করার সাথে সাথে কিন্তু একটু বিট লাগানোর চেষ্টা করি, অথবা নেট প্রবলেম, হ্যাঁ যাই হোক বুঝতে পারলাম না মানে রকেটটি কোন পর্যায়ে ছিল। যাই হোক প্লেয়ারের সংখ্যা দেখলে আমি বুঝতে পারবো এই মুহূর্তে প্লেয়ার এক হাজার, যেহেতু মাঠ তাহলে অবশ্যই একটু নর্মালে আছে হয়তো বা। যাই হোক আমি এখানে কিন্তু অলরেডি আমি প্রফিট অর্জন করে ফেলেছি পাঁচ হাজার আটশো টাকা। কিন্তু আমি ব্যালেন্সটা রাখতে পারতাম, কিন্তু এত লোভ করলে আপনার আমও যাবে সালাও যাবে, এই আর কি। আমার কিন্তু অলরেডি প্রফিট হয়ে গেছে, আমার কিন্তু আর লাগে না আজকের দিনে। তো আপনারা যারা এসব সাইডে গেম খেলে প্রচুর লসে আছেন, আপনাদের একটা কথা বলবো, গেমের কিন্তু অলরেডি থিওরি রয়েছে। থিওরি অনুযায়ী যদি আপনারা গেম খেলেন এখান থেকে কখনো লস হবে না, আপনাদের প্রফিট আসতেই থাকবে। আর যাদের ডিপোজিট উইথড্র সমস্যা, এগুলো করতে পারেন না, ইচ্ছা করলে আমাদের থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। আমরা দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ডিপোজিট উইথড্র দিয়ে থাকি। ডিসক্রিপশন বক্সে আমাদের একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেখানে যে কোনো সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আরও নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা melbet এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, melbet কিন্তু একটি বিশ্বস্ত কোম্পানি, এরা ডিপোজিট উইথড্র টাকা খুব দ্রুত দিয়ে দেয়, উইথড্র তো খুব ফাস্ট দেয়। অন্যান্য কোম্পানি ছাড়া melbet বর্তমানে সেরা, এটাই বলবো। কিন্তু মাঠের অবস্থা খুবই ভালো। তো আমি আরেকটি বিট ক্রিয়েট করব এই মুহূর্তে, যেহেতু আমার এক হাজার টাকা লাভ রয়েছে, আমি লাস্টের আটশো টাকা বিটটা ক্রিয়েট করব। দেখা যাক, এখানে আমি অল্প কিছু লাভ হলেই, দুইশো টাকা মতো লাভ হলেই আমি এখান থেকে বের হয়ে যাব, কারণ আমার তাহলে ছয় হাজার টাকা আমার অ্যাকাউন্টে অলরেডি চলে আসবে। তো আপনারা বুঝতেই পারছেন। তবে এখানে গেম খেলতে হলে প্রচুর ধৈর্যের প্রয়োজন রয়েছে, ঠিক আছে। কিন্তু আমার দেখছেন কি অবস্থা হলো, আমি চেয়েছিলাম এটাকে হয়তো একটু বিশ বা তিরিশ উঠলেই আমি নিয়ে নেব, কিন্তু পরেরটা নিশ্চয়ই উঠবে আমার যতদূর ধারণা। তো দেখা যাক কী অবস্থা হয়। গেম তো লাক করতে হবে, লাক না করলে আপনি কখনো এখান থেকে, এই যে আমি কিন্তু বলেছিলাম পরেরটা ওঠার সম্ভাবনা রয়েছে, আমার কিন্তু অলরেডি এখান থেকে এই যে পরেরটা কিন্তু আমি ছেড়ে দিতে পারতাম ইচ্ছে করলে, আমি চেয়েছিলাম আর একটু বেশি বিট লাগাবো। তো যাই হোক, আমাদের ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর melbet অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটা অবশ্যই ব্যবহার করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।